নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো খুব সহজ একটি রেসিপি, betho sakh bhaja। তো প্রথমে এখানে আড়াইশো গ্রাম মতন বেতো শাককে ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। তার সাথে বেতো শাকগুলোকে আমি হালকা করে কিন্তু কুচিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেতো শাকের আমি অনেক রেসিপি দেখিয়েছি এর আগে, আপনারা দেখেছেন, তবে আজকে আমি ভাজা দেখাবো। তো আমি কি কি ব্যবহার করি বেতো শাকের ভাজার জন্য, আর অসম্ভব সুন্দর হয় কিন্তু খেতে, সিম্পল একটা রেসিপি, তো আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে, সেই জন্য আজকে আমি শেয়ার করছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আর কিছুই নিয়ে নিই। রসুনগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, মানে একটু পাতলা পাতলা করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। তো প্রথমে এখানে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের ওপরে এবারে প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে রসুন কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, সাথে পেঁয়াজটাও দিয়ে দিলাম। এটা বানানো কিন্তু খুব সহজ, আর বেতো শাকের কত গুণাগুণ সেটা তো আপনারা কম বেশি সকলেই জানেন। তো বেতো শাক যখনই হাতের কাছে পাবেন এইভাবেই কিন্তু নিয়ে এসে নানান রকমের রান্না করে আপনারা ট্রাই করতে পারেন, খাওয়া কিন্তু ভীষণ ভালো। তো এই তিনটাকে দিয়ে একসাথে লো ফ্লেমে আমি এটাকে কিছুক্ষণ নরম হওয়া অবধি কিন্তু ভাজবো। যখন হালকা করে কালার ধরতে শুরু করবে সেই পর্যায়ে বেতো শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা অনেকে হয়তো পেঁয়াজ রসুন ছাড়াও ভাজা খেয়েছেন, তবে পেঁয়াজ রসুন দিয়ে একবার ভাজা করে খাবেন, অসম্ভব সুন্দর লাগে। মনে হবে যে গরম ভাতের সাথে এই betho sakh bhaja দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যাবে। তো এখানে স্বাদের জন্য নুন আর সাথে এক চামচ মতন হলুদ আমি দিয়ে দিলাম। আর কিন্তু তেমন কোনো মশলাই লাগবে না এর মধ্যে। এবারে এটাকে ভাজবো। তবে বেতো শাক থেকে প্রচুর জল বেরোয়, যার জন্য কিন্তু এখানে আর কোনো জল দেবো না। দেখুন, নুনটা দেওয়ার পরেই সাথে সাথে জল ছাড়তে শুরু করে দিয়েছে, এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকা তুলে দেখুন অনেকটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর বেতোর শাকটা কতটা কমে গেছে আর খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো হালকা একটু জল জল টাইপের আছে, তো এটাকে আমি এবারে জলটা শুকিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না, আর কেমন লাগছে ভিডিওগুলো সেটাও কিন্তু একটা কমেন্টস করে যাবেন। তো এইভাবে নাড়াচাড়া করে ভালো করে বেতো শাকগুলোকে কিন্তু ভেজে নেব। কত সুন্দর একটা সবুজ কালার হয়ে রয়েছে দেখুন, এটা রেডি হয়ে গেছে একদম। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন নতুন একটি ভিডিওর সাথে।